বন্ধুরা, আজ আমি আপনাদেরকে Pixelverse যে কম্বো কার্ড আছে সেটি পূরণ করে দেখাবো। তো প্রথমে আমরা Pixelverse গেলাম, তারপরে রিওয়ার্ডে চলে যেতে হবে এবং Daily combo এখানে আসলাম। আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো কার্ড দেখাচ্ছে। তো আমি প্রথমে তুলব এটা, তোলার পরে দেখতে পাচ্ছেন আমি প্রথমে এই কার্ডটি তুললাম, তারপরে তুলব এই কার্ডটি এবং দ্বিতীয় কার্ড তোলা হয়ে গেল এবং তারপরে তৃতীয় কার্ড এটা এবং ফাইনালি যে কার্ডটা সেটা আমরা এবার তুলব। দেখি ফাইনালি কোন কার্ডটা আমাদের এখানে উঠবে সেটা আমরা একটু দেখে নেব। সুতরাং আমরা ফাইনালি যে কার্ডটি তুলতে যাচ্ছি আজকের Pixelverse daily combo সেটি হলো এটি। তো এই হলো আজকের কার্ড। তারপর আমি আরও একটু আপনাদেরকে সুবিধার্থে নাম্বারিং করে দেখিয়ে দেব যে কোনটা কোনটা তুলবেন সেই কার্ডের বিষয়টি। তো প্রথমে আমরা যে কার্ডটি তুলেছি সেটা হচ্ছে 1, তারপরে দ্বিতীয়টি তুলেছি 2, তৃতীয়টি তুলেছি 3 এবং চতুর্থ যে কার্ডটি তুলেছি সেটা হচ্ছে এই।
বাবা বাবু না ভয় পেলে না।
তো বুঝতে পারছেন আপনারা, আমি নাম্বারিং করে দিচ্ছি 1 2 3
ওই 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 বাচ্চা।
4। ওকে, তো ফাইনালি এবার আমি চেক দেবো এটি। তো দেখা যাক কি হয়। চেক দিলাম এবং 100%। দেখেন আমি 53,78,400 পয়েন্ট পেয়েছি। তো আপনারাও এভাবেই চেক দেন আমার মতো করে, তাহলে আপনারা 100% পাবেন। তো বন্ধুরা, এত সময় ধৈর্য ধরে সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।